আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব বাচ্চাদের পছন্দের খাবার ফুচকা। তো বাইরে তো খাওয়াই যায়, আর আমার মেয়ে তো দেখলেই খাবেই। তো আজকে আমরা সেটা বাসায় তৈরি করব, সবাই মিলে যাতে খেতে পারি এই জন্য। তো ফুচকাগুলো তৈরি করার জন্য আমরা কিছু ছোলার ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছি, খুব ভালো করে ধুয়ে, এবং এর মধ্যে আমরা তিনটা আলু দিয়ে দিয়েছি। এখন ডালটা আর আলুটা দুটো সিদ্ধ করব। ছোলার ডাল অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, সুন্দর করে ধুয়ে আমরা সিদ্ধতে দিয়ে দিয়েছি। তো আমাদের ডালটা আর আলুটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, যাতে খুব সুন্দর করে ম্যাশ করা যায়। তো এই জন্য আমরা সিদ্ধটা করে নিয়েছি। তারপর আলুটা ছিলে আমরা এর ফাঁক দিয়ে কিছু তেঁতুল আমরা ভিজিয়ে রেখেছি দুই কাপ মতো পানি দিয়ে টক করার জন্য। তো ফুচকা তৈরি করার জন্য আমরা যে উপকরণগুলো সব কিছুই নিয়েছি, পেঁয়াজ, শসা, ডিম, লেবু, তেঁতুলের টক, ছোলার ডাল, আলু, কাঁচামরিচ, একটু ধনিয়া পাতা, শুকনো মরিচ ভেজে নেওয়া। তো সব কিছু একসাথে গুঁড়ো করে আমরা আলুটা খুব সুন্দর করে মেখে নিব, আলু ভর্তাটা করে নিব আর কি ডাল দিয়ে। তা আমরা এর ফাঁক দিয়ে আবার ফুচকাগুলো ভেজে নিচ্ছি। ফুচকাগুলো ভাজি করতে তো অনেক মানে ভালো লাগছিল। দেওয়ার সাথে সাথে, তেলে দেওয়ার সাথে সাথে একদম ফুলের মতো ফুলে, একদম সুন্দর ফুল যেরকম ফুটে ওরকম হয়ে গেছিলো। তো এটা ভাজতে খুব ভালো লাগছিল ফুচকাগুলা, একদম ফুলে ফুলে একদম অনেক ফুলকো ফুলকো একদম হয়ে গিয়েছে ফুচকাগুলা। তো আমরা বাদামি কালার করে ভেজে নিয়েছি এবং উঠিয়ে নিব। এভাবে সবগুলো ফুচকা ভেজে নিব। যেহেতু আমার পরিবারের সবাই মিলে আজকে আমরা খাবো ফুচকাটা, বাসায় তৈরি করব, এই জন্য অনেকটা ফুচকা আমরা এভাবেই ভেজে নিয়েছি। আমরা অনেকগুলো ফুচকা তৈরি করব আজকে বিকেলের নাস্তার জন্য। ফুচকাটা আমরা তৈরি করছি। আমরা এতগুলো ফুচকা ভেজে ফেলেছি খুব অল্প সময়ের মধ্যে। এই যে পুরো বড় খাঞ্চার এক এক খাঞ্চা ফুচকা, আজকে সব ফুচকা হবে সব।
অনেক ফুচকা তৈরি করেছি আজকে। এই ফুচকাগুলো সব কিছু ইয়ে করে ভর্তাগুলো দিয়ে দিয়ে ফাইনালি এটা ফুচকা তৈরি হয়ে গেল। এবার টক দিয়ে দিয়ে যার যার যে কটা খেতে হবে, আজকে একদম আনলিমিটেড ফুচকা খাবে সবাই। তা আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।